তালের সিজিনে এইভাবে একবার পাকা তালের কেক তৈরি করে দেখতে পারেন। তালের গন্ধে ভরপুর আর একদম নরম তুলতুলে জালিদার, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এই কেকগুলো তৈরি করতে একদমই বেশি সময় লাগে না আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর একটা ছোট বাটি মেপে আমি সব কিছু নিচ্ছি। ছোট বাটি মেপে এক বাটি নিয়ে নিলাম তালের পাল্প আর তার সঙ্গে সামান্য একটু নুন দিলাম আর দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর দিচ্ছি 4 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন। আর নিয়েছি হাফ বাটি টক দই। তবে টক দইটা ফ্রিজ থেকে বার করার সঙ্গে সঙ্গেই ব্যবহার করবেন না, টক দইটাকে একটু নর্মাল করে নিয়ে ব্যবহার করবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানোটা যত ভালো হবে কেকগুলো কিন্তু ততই নরম তুলতুলে আর জালিদার হবে। দেখুন, আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওই একই বাটি মেপে এক বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। একই বাটির মাপ করে নিয়েছি, হাফ বাটির থেকে একটু কম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কেকের মধ্যে দেবেন, তাহলে কেকটা খেতে খুবই ভালো লাগবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। আর অল্প একটু ছোটো এলাচের গুঁড়ো দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে সব উপকরণগুলো নেবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। আমি সেই বাটিরই মাপ করে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, তবে দুধটাকে বারে বারে দিয়ে মেশাবো। এখন আমি এক বাটি পুরো দুধটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর 4-5 মিনিটের মতন খুব ভালো করে এই মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন, মিশ্রণটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এখন ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। এখানে আমি নিয়েছি কিছুটা আমন্ড বাদাম আর কাজু বাদাম কুচোনো আর কিছুটা টুটি ফুটি, একটু কিশমিশ। সব কিছু একটু ময়দা দিয়ে কোট করে নিলাম। ময়দা দিয়ে এভাবে কোট করে কেকের মধ্যে দেবেন, তাহলে এই জিনিসগুলো একদম নিচে চলে যাবে না, পুরো কেকটার মধ্যে ছড়িয়ে থাকবে। টুটি ফুটি আর কিশমিশ বাদামের গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক বেকিং সোডা। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি এগুলো অ্যাক্টিভ হয়ে যায়। এবারে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে সমস্ত ব্যাটারটার সঙ্গে যেন বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, ব্যাটারটা কিন্তু আরও একটু হালকা হয়ে গেছে।
এখানে আমি নিয়েছি কয়েকটা চায়ের কাপ, আর কাপগুলোকে আগে থেকেই আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই কাপের মধ্যে ব্যাটার দিয়ে দেবো, তবে পুরো কাপ ভর্তি করে দেবেন না, যখন কেকটা বেক হবে তখন অনেকটা ফুলে যাবে। একটু কাপটা খালি রেখে রেখে ব্যাটারগুলো দিয়ে নিতে হবে। আমি সব কাপের মধ্যেই এইভাবে একটু করে খালি রেখে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সব কটা কাপ নিয়ে নিয়েছি, তবে আমার আরও একটু ব্যাটার থেকে গেছে, তার জন্য আমি আরও দুটো কাপ তেল মাখিয়ে রেডি করে নিয়েছি। আরও দুটো কাপে দিয়ে দিলাম। এবারে চলে যাব বেক করতে। এদিকে আমি একটা পুরনো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটাকে 10 মিনিট ভালো করে হাই হিটে প্রিহিট করে নিয়েছি। কড়ার মধ্যে একটা স্টিলের থালা দিয়ে দিয়েছি, আর আমার থালাটা কড়ার সঙ্গে ঠেকে যায়নি, একটু উঁচু হয়ে আছে। যদি দেখেন থালাটা কড়ার সঙ্গে ঠেকে যাবে, তাহলে একটা খাবার রাখা স্ট্যান্ড দিয়ে থালাটা দেবেন। এখন আমি চাপা দিয়ে 15 মিনিট একদম কম আঁচে বেক করে নিয়েছি। 15 মিনিট পর একটু চেক করে নেব কেকগুলো তৈরি হয়েছে কিনা। দেখুন, একটা কাঠি দিয়ে দেখে নিলাম, কাঠির মধ্যে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি, তাহলে আমাদের কেকগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি কেকগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর কেকগুলো ঠান্ডা হওয়ার সাথে সাথেই দেখবেন কাপ থেকে আপনা হতেই এভাবে ছেড়ে আসবে। দেখুন, কেকগুলো কাপ থেকে ছেড়ে গেছে। আরও একটু হাত দিয়ে এইভাবে ডলে তলা পর্যন্ত ছাড়িয়ে নিয়ে আমি বার করে নিয়েছি। একদম নরম তুলতুলে আর জালিদার এই কেকগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি এখন সব কটা কাপ থেকে কেকগুলো বার করে নিচ্ছি। স্বাদে গন্ধে ভরপুর এই কেকের স্বাদ অসাধারণ হয়। আর দেখুন, প্রত্যেকটা কেক একদম নরম তুলতুলে। একটা কেক আমি কেটেও দেখিয়ে দেবো ভেতরটা কতটা জালিদার হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। বাড়িতে তাল এলেই আমরা প্রত্যেকেই কী করি, তালের ফুলুরি তৈরি করি। অনেকেই কিন্তু তেল খেতে একদমই পছন্দ করেন না। যারা তেল খেতে পছন্দ করেন না, এইভাবে একবার তালের কেকটা বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আজকের এই নরম তুলতুলে তালের কেক আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপি নিয়ে।